আপনাদের এলাকায় কি চাঁদাবাজি হয় বাজারে? দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি হইতো, ক্যান্টিনে চাঁদাবাজি হইতো, আশেপাশে মার্কেটে চাঁদাবাজি হইতো। এখন চাঁদাবাজিরা আর খাবার পায় না, চাঁদাবাজিদের খাবার এখন বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? কারণ হচ্ছে শিক্ষার্থীরা সঠিক জায়গায় ভোট দিতে পারছে। তো আপনারা যদি সঠিক জায়গায় সেই ভোট দিতে না পারেন, কাল বাদে পরশু দেখবেন এই বাজার, এই মার্কেট, এই শপিং মল, আশেপাশের ব্যবসা আবারও সেই চাঁদাবাজির খপ্পরে পড়বে। তাহলে আমাদের দ্বিতীয় করণীয় হচ্ছে, যে ব্যক্তিকে আপনি আস্থা পান না, এই ব্যক্তিকে ভোট দিলে তিনি চাঁদাবাজি করবেন না, এই নিশ্চয়তা যার ব্যাপারে পান না, তাকে কোনোভাবে ভোট দেওয়া যাবে না। আমরা তো ভয় পাওয়ার কথা, যারা নিজেরা নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে পারে তারা আমাদেরকে মারবে না, তার নিশ্চয়তা কই? যারা চাঁদাবাজি নিয়ে একে অপরকে করতে পারে, যারা চাঁদার ভাগ বন্টন নিয়ে একে অপরকে করতে পারে, তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে না, তার নিশ্চয়তা কই? ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন। তো এখন দেশে যা যা ঘটছে, যা যা দেখতে পাচ্ছেন মিডিয়াতে এবং যা যা আশঙ্কা করা হচ্ছে, প্রত্যেকটা ব্যাপার ডাকসুর ক্ষেত্রেও সত্য ছিল, কিন্তু ডাকসু ঠিকই হয়েছে এবং যাকে নির্বাচিত করবার কথা শিক্ষার্থীরা তাকে ঠিকই নির্বাচিত করেছে। সুতরাং আপনারা ভয় পাওয়ার কিছু নাই, আতঙ্কিত হবার কিছু নাই। এখন নানা আশঙ্কা, নানা আতঙ্ক আমাদের মনে ঢুকাই দেওয়ার চেষ্টা করলেও দিন শেষে দেখবেন যে মানুষটা নির্বাচিত হলে পরে এই এলাকার সত্যিকারার্থে উপকার হতো, তিনিই দিন শেষে নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ানে স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে পর্যন্ত আমরা বারবার আশা করেছিলাম এই বুঝি আমাদের রক্ত দেওয়া শেষ হয়েছে। আপনারা দেখে থাকবেন একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর আমরা ভাবছিলাম চুরি বাটপারি আর মনে হয় হবে না, কম্বল চুরির ঘটনা আপনারা সবাই জানেন। আমরা ভাবছিলাম এরপর মনে হয় খুনাখুনি হবে না। আপনারা রক্ষী বাহিনীর সন্ত্রাসী কাজ আপনারা জানেন সবাই। সেই রাষ্ট্রীয় বাহিনীর গুণখুম আমরা ভেবেছিলাম অন্তত নব্বই সালের এরশাদের পতনের পর থেকে বোধহয় আর ফিরবে না, কিন্তু আবারও ঠিকই ফিরেছে, এমনভাবে ফিরেছে। সর্বশেষ চব্বিশ পর্যন্ত আমরা ফেসিবাদকে দেখেছি, যে ফেসিবাদকে আমরা আবারও পতন করতে হয়েছে হাজার হাজার ভাইয়ের জীবনের বিনিময়ে। কিন্তু একটা কমিটমেন্ট আমাদের নেওয়া লাগবে, যেটা আমরা বিশ্ববিদ্যালয়ে নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আগে দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে কয়দিন পর পর সবাই শপথ নেয়, এবার বোধহয় আমরা ভালো হব, আবারও ঠিক আবার মারামারি এবং রাজনৈতিক বাজে কালচার ফিরে আসে। কিন্তু এবার আমরা সিরিয়াসলি শপথ নিয়েছিলাম আর কখনোই বাজে রাজনীতি ফিরতে দিব না, সেটা আমরা ডাকসুতে বাস্তবায়ন করে দেখিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই শপথ আপনাদের নেওয়া লাগবে। কি কি শপথ নেওয়া লাগবে? নাম্বার ওয়ান, আমরা এতদিন দেখেছি যে আল্লাহর বান্দা এমপি হয়, সে দেখবেন এমপি হওয়ার পর থেকে এক লক্ষ টাকার একটা বাজেট আসছে মনে করেন একটা স্কুলের জন্য, সেটা স্কুলে আস্তে আস্তে বিশ হাজার টাকা হয়ে যায়, হয় না? আমরা এ ধরনের দুর্নীতিবাজকে এখন লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ?
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা একটা জায়গায় লাল কার্ড দেখিয়েছে, যারা চাঁদাবাজি করে, যারা বাজেট চুরি করে, যারা দুর্নীতি করতে চায়, তাদেরকে শিক্ষার্থীরা আগে লাল কার্ড দেখাইছে। তো আপনাদের এখন সতর্ক হওয়ার পালা। আগামীতে জাতীয় নির্বাচন, আমি মনে করি নাগরিক হিসাবে আমি মনে করি, আমি যদি ভুল জায়গায় ভোট দেই, ভুল লোককে ভোট দেই, এই লোক যত চুরি বাটপারি করবে, যত চাঁদাবাজি করবে, প্রত্যেকটা দায়ভার আমার আপনার সিদ্ধান্তের উপরে বর্তায় নিশ্চয়ই। সুতরাং যে কয়েকটা বিষয় সতর্ক থাকবো, তার মধ্যে একটা বলেছি, এই যে দুর্নীতি করে, আমরা দেখেছিলাম আগে, এই যে নির্বাচনের আগে দেখবেন বাড়ি বাড়ি এসে ভোট চায় এবং খুব অভিনয় করে যে এবার ভোটটা দিলে মনে হয় দেশ পাল্টায় যাবে। কিন্তু আপনারা দেখেছেন এরকম আমাদের প্রত্যাশিত বহু বড় বড় ব্যক্তি বড় বড় জায়গায় গিয়ে ঠিকই আগের ফরম্যাটে চুরি বাটপারি করেছে। দ্বিতীয়ত, আপনাদের এলাকায় কি চাঁদাবাজি হয় বাজারে? দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি হইতো, ক্যান্টিনে চাঁদাবাজি হইতো, আশেপাশে মার্কেটে চাঁদাবাজি হইতো। এখন চাঁদাবাজিরা আর খাবার পায় না, চাঁদাবাজিদের খাবার এখন বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? কারণ হচ্ছে শিক্ষার্থীরা সঠিক জায়গায় ভোট দিতে পারছে। তো আপনারা যদি সঠিক জায়গায় সেই ভোট দিতে না পারেন, কাল বাদে পরশু দেখবেন এই বাজার, এই মার্কেট, এই শপিং মল, আশেপাশের ব্যবসা আবারও সেই চাঁদাবাজির খপ্পরে পড়বে। তাহলে আমাদের দ্বিতীয় করণীয় হচ্ছে, যে ব্যক্তিকে আপনি আস্থা পান না, এই ব্যক্তিকে ভোট দিলে তিনি চাঁদাবাজি করবেন না, এই নিশ্চয়তা যার ব্যাপারে পান না, তাকে কোনোভাবে ভোট দেওয়া যাবে না। এটা দ্বিতীয় ব্যাপার। তৃতীয় ব্যাপার হচ্ছে, আমরা মনে করি এমপি মন্ত্রীর কাজ হলে মনে হয় এলাকায় এসে খালি বিচার সালিশ করা। আপনি দেখবেন যে বিশাল নেতা, সে ভোট হয়ে নির্বাচিত হয়ে এমপি হয়েছে, সংসদে দাঁড়ায় দাঁড়ায় একটা বক্তব্য দিতে পারে না, স্ক্রিপ্ট দেখে দেখে পড়ে। এর আগে দেখেছেন না? আমাদের রাষ্ট্রের জন্য এটা লজ্জা। গত টার্মে আমরা দেখেছি এমন এমন এমপি ছিল, এমন এমন সংসদ সদস্য ছিল, তাদের মুখ দিয়ে কথা বের হয় না। সংসদ সদস্যদের এটা কখনো কাজ না যে এলাকায় বিচার করবে আর হচ্ছে বাজার কন্ট্রোল করবে, ব্যবসা প্রতিষ্ঠান কন্ট্রোল করবে, এটা তার কাজ না। তার কাজ হওয়া দরকার ছিল আগামীর শিক্ষা ব্যবস্থা কি হবে, আগামীর ব্যবসায়িক পলিসি কি হবে, রাষ্ট্র কিভাবে উন্নীত হবে, রাষ্ট্রের নীতি কি হবে, বিদেশের কাছে রাষ্ট্রের মাথা উন্নত করে কিভাবে উঁচু করে আমরা থাকবো, সেই পলিসি দিতে পারা, তাই তো? কিন্তু যে এমপি যে এমপি পদপ্রার্থীর ব্যাপারে আপনি মনে করেন এই লোকের পক্ষে এটা সম্ভব না, অন্তত এই দেশটার পলিসি নিয়ে চিন্তা করবে, যে লোকের ব্যাপারে এটা সম্ভব না সে শিক্ষা ব্যবস্থা কি হবে, যে লোকের ব্যাপারে এটা সম্ভব না রাষ্ট্রের ব্যবসায়িক পলিসি, দেশীয় পলিসি, আন্তর্জাতিক পলিসি এবং সামগ্রিক উন্নত কিভাবে হবে, এই লোকটা দিয়ে এটা সম্ভব না, এই লোকটা দিয়ে খালি সম্ভব বিচার সালিশ করা আর এলাকা এলাকা ঘোরাঘুরি করা, তারে ভোট দেওয়া যাবে না। এই একটা কমিটমেন্ট আমাদের নিতে হবে। কারণ আমাদের এর আগে হয়েছে যে সংসদ সদস্য সংসদে গিয়ে দাঁড়াইছে, একটা বক্তব্য দিয়েছেন, তারপর তার দলের প্রধান একটা প্রস্তাবনা দিয়েছেন, তারা হাততালি দিয়ে সব পাশ করে ফেলছে। এরকম বড় বড় অনেক বাজেট, অনেক কিছুই পাশ হয়েছে। ওই সংসদ সদস্য, ওই এমপি নিজেই বুঝে না যে ওই বাজেটের মানে কি, ওটার ভিতরে ফাঁক ফুকর কি ছিল, ওই পলিসির বিপরীতে কি বলবে, তার কি বলা উচিত, তার শিক্ষা দীক্ষা তো কিছুই নাই, সে সারাদিন ঘুরঘুর করে, চাঁদাবাজি করে, লুণ্ঠন করে, দুর্নীতি করে, এটাই তার কাজ। আমরা এটাকে লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ। তৃতীয়ত, চতুর্থত, আমরা দেখেছেন এই যে নির্বাচনের আগে দেখবেন মাথায় টুপি দেবে, তারপরে নামাজ পড়বে, জুমার নামাজ মসজিদে মসজিদে, তারপরে বলবে যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না, তারপরে বলবে ইসলামের পক্ষে আছি, কিন্তু সেই সংসদে গিয়ে সবার আগে করবে শিক্ষা ব্যবস্থা থেকে কেমনি ইসলাম শিক্ষা বাদ দেওয়া যায়, সেই আইন পাশ করবে। আমরা আইন আগে দেখেছিলাম স্কুলে স্কুলে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা এবং যার যার ধর্মের শিক্ষাটা একটা কম্পালসারি পার্ট ছিল। এটাকে সুন্দর করে এখান থেকে নৈতিক শিক্ষা কিভাবে আরো ম্যাক্সিমাইজ করবে, আরো কিভাবে বড় পরিসরে নিয়ে যাবে, শিক্ষার্থীদেরকে কিভাবে নৈতিক শিক্ষা দেবে সে চিন্তা না করে এই যে নির্বাচিত অনির্বাচিত বিভিন্ন লোকজন সেখানে গিয়ে আইন পাশ করেছে কি তাদের ধর্মীয় শিক্ষা দরকার নাই, এই আইনেই পাশ করেছে। এর আগে আমরা স্কুলে দেখতে পাচ্ছি, এখন দেখবেন স্কুলে স্কুলে আমাদের শিক্ষার্থীরা মাদকে আসক্ত হয়ে যায়, আমাদের শিক্ষার্থীরা আজে বাজে কাজে আসক্ত হয়ে যায়। আপনি বাবা কিংবা ভাই হিসেবে তার বাড়িতে তাকে কোনোভাবেই রাইট রেখে রাখতে পারেন না, দিন দিন শেষে সে ভুল পথে চলে যায়। তার কারণ আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা, তার কারণ আমাদের সাংস্কৃতিক অবস্থা, তার কারণ আমাদের সামগ্রিক মিডিয়া এবং অন্যান্য কালচারাল সবকিছু অন্যের কাছে বিকিয়ে দেওয়া অবস্থায় আছে। আমরা এখান থেকে উত্তরণ চাই, যাকে দিয়ে সেই উত্তরণ হবে না, যে আবারও সে তার কাছে মাথা মাথা নত করবে, যে আমাদের সাংস্কৃতিক সকল ঐতিহ্যকে বিকিয়ে দেবে, তাকে আমরা এবার আবারও লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। পারবো না? আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখানে একটা কথা জাস্ট বলতে আসছি, সেটা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, আর আপনারা নাগরিক হিসাবে যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন তাহলে পুরো দেশটা চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এর আগে এর আগে রাষ্ট্র বহুবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। এক এলাকায় চেষ্টা করে কোনো রকম উঠাইছে, আরেক এলাকায় টানে নিয়ে তারা ডুবাইছে। এক প্রতিষ্ঠান কোনোভাবে চেষ্টা করছে, আরেক প্রতিষ্ঠান মানে এটা কন্টিনিউ করে নাই। কিন্তু এবারে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে, আপনারা দেখেছেন যে কয়টা ছাত্র সংসদ নির্বাচিত হয়েছে, নির্বাচন হয়েছে প্রত্যেকটা ক্যাম্পাসে, জাকসু, রাকসু, চাকসু, প্রত্যেকটা জায়গায় যাকে নিয়ে শিক্ষার্থীরা আশঙ্কা করেছিল এ বুঝি দুর্নীতি করবে, এ বুঝি বাটপারি করবে, এ বুঝি মাদকের অভয়ারণ্য তৈরি করবে, এ বুঝি আমার সাথে বাটপারি করবে, তাকে শিক্ষার্থীরা ভোট দেয় নাই। তরুণরা চব্বিশ সালে রক্ত দিয়েছে, রক্ত দিয়ে দায়িত্ব শেষ করে নাই। এই শিক্ষার্থীরা যার যার ক্যাম্পাসে তার রায় প্রদানের মধ্য দিয়ে তার ক্যাম্পাসে তাদের নিরাপত্তাকে সেই দায়িত্ব পালন করেছে। এখন এখন কাজ হইল এই নাগরিক হিসেবে ওদিকে খালাম্মারা আছেন, আপুরা আছেন, এদিকে আপনারা ভাইরা আছেন, সবার দায়িত্ব হচ্ছে যার যার এলাকার ব্যাপারে দায়িত্ব নেওয়া। আমার এলাকায় কোনো বাটপারিকে, এমপি তো দূরের কথা, এলাকায় ঢুকতে দেওয়ার সুযোগ নেই কোনো বাটপারকে। কমিটমেন্ট নিতে হবে, আমার এলাকায় কোনো মাদকের সন্ত্রাস যারা কাজ করে, মাদকের সাম্রাজ্য যারা করে, মাদকের ব্যবসায়ী সিন্ডিকেটকে যারা আশ্রয় দেয়, তাকে এলাকায় আমরা ঢুকতেও দিব না। এই কমিটমেন্ট নিতে হবে। কারণ কোনো মাদককে এলাকায় আশ্রয় দিলে সেই এলাকা আর কখনো ভালো থাকবার কথা না। এই এলাকায় যদি কেউ নির্বাচন করতে চায়, এলাকায় যদি কেউ নির্বাচিত প্রতিনিধি হতে চায়, তাকে আগে এসে ঘোষণা দিতে হবে, আপনি অন্তত দুর্নীতি করবেন না, আপনি অন্তত দুর্নীতি করবেন না, আপনি অন্তত মাদকের সাম্রাজ্যকে এখানে আশ্রয় দেবেন। এই কমিটমেন্ট আগে দিতে পারতে হবে। কিন্তু আমরা দেখেছি, আমরা দেখছি সবগুলো জায়গায় একটা নির্দিষ্ট অংশ, কিছু বাছাইকৃত ফেস যাদেরকে আমরা চিনি, তারাই কেন যেন ঘুরে ফিরে এই মাদকগুলোকে আশ্রয় দিচ্ছে।
আমাদের ক্যাম্পাসে আমরা বারবার চেষ্টা করছি, আপনারা দেখেছেন ক্যাম্পাসে আমরা কাজ করার চেষ্টা করছিলাম, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি। এখনও সেই যে মানুষেরা যাদেরকে শিক্ষার্থীরা পছন্দ করে নাই অথবা রায় দেয় নাই অথবা শিক্ষার্থীরা তাদের ব্যাপারে আশঙ্কা করেছিল, তাদের উচিত ছিল তারা একটা পথে শিক্ষা শিক্ষা নিয়ে সঠিক পথে আসবে। কিন্তু আমরা অন্যান্য ক্যাম্পাসে দেখতে পাচ্ছি সব জায়গায় ঠিক এখনও তারা সেই অস্ত্রের ঝনঝনানি ফিরিয়ে নিয়ে আসতে চায়। এখনও তাদের দ্বারা দেখবেন শুধুমাত্র কয়েকটা দলে আমরা রিপোর্ট দেখলাম যে যে দল আগামীতে রাষ্ট্রের সেবা করতে চায় সেই দল নিজেরা নিজেরা একে অপরকে খুন করে দুই শতাধিক মানুষকে খুন করছে। আপনারা দেখেছেন না? আমরা তো ভয় পাওয়ার কথা, যারা নিজেরা নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে পারে তারা আমাদেরকে মারবে না তার নিশ্চয়তা কই? যারা চাঁদাবাজি নিয়ে একে অপরকে খুন করতে পারে, যারা চাঁদার ভাগ বন্টন নিয়ে একে অপরকে খুন করতে পারে, তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে না তার নিশ্চয়তা কই? এই জায়গাটা আমাদের ভাবতে হবে। আর সর্বশেষ যেটা ভাবতে হবে, লাস্ট অপশন একেবারে, সেটা হচ্ছে আমি যেটা মনে করি যে এমপি এসে ঘোষণা দিবে যে এখানে মার্কেট হবে, এখানে স্টেডিয়াম হবে, এখানে এটা দিব ওইটা দিব, এটা শুধুমাত্র এমপির কাজ না। যে এমপি তার এখানকার জনগণকে জনসম্পদে রূপান্তর করার কমিটমেন্ট দেখবে না। আমরা এতদিন ষড়যন্ত্র দেখেছিলাম যে আমাদের বাংলাদেশে অনেক মানুষ, এই মানুষটাকে, এই জনসংখ্যাকে জনসমস্যা হিসাবে দেখানো হয় যে এখানে নাকি এই জনগণ যে অধিক এটা নাকি সমস্যা, এভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে এতদিন। কিন্তু বিশ্বাস করেন, বাংলাদেশের নাগরিককে যদি কোনো নির্বাচিত প্রতিনিধি কিংবা সরকার যদি জনসম্পদে রূপান্তর রূপান্তর করার চেষ্টা করত, আমাদের এই বাংলাদেশ সবার মাঝে, পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ রাষ্ট্রে পরিণত হতে পারত। কিন্তু এই লোকগুলো জানেই না যে অধিক সংখ্যক নাগরিককে কিভাবে জনসম্পদে রূপান্তর করা যায়। এই লোকেরা জানেই না কিভাবে এমপি হওয়ার পরে এই যে বেকার যুবকদেরকে কর্মসংস্থান নিশ্চিত করা যায়। আপনারা দেখেন তো, ধরেন এই এলাকার এমপি কিছুই বোঝে না, খালি হচ্ছে বিচার চালিশ করে আর এইগুলো করে করে চলে যায়, রাজনীতি করে চলে যায়। বিপরীতে আরেক এলাকার এমপি তিনি বুঝেন কি করে আন্তর্জাতিক মানের বিদেশি প্রতিষ্ঠানকে নিয়ে এসে এখানে শিল্প কারখানা করা যায়। সেটা যদি করতেন, করতে পারেন, তাহলে কি পাঁচ বছর পরে এই এলাকায় কোনো বেকার থাকবার কথা? দেখেন, আমি এটাই মনে করি যে সে লোক এমপি হওয়া উচিত, সেই এমপিকে আপনারা ভোট দিবেন যিনি আগামীকাল নির্বাচিত হওয়ার পর থেকে তার চিন্তা থাকবে আজকের যে শিশু স্কুলে পড়ছে তার জন্য আমি ভালো শিক্ষা ব্যবস্থা অফার করব। যেমন সেই শিক্ষার্থী স্কুল থেকে বের হওয়ার পরে, কলেজ থেকে বের হওয়ার পরে তিনি আমার এলাকায় কর্মসংস্থান পাবে, সে কর্মসংস্থান আমি নিশ্চিত করার জন্য বাইরের রিসোর্সকে নিয়ে আসা সেই সক্ষমতা তার থাকা লাগবে। যে আরেকজনের নেতার পিছনে পিছনে ঘুরে ঘুরে দিন কাটায়, আরেকজনের সন্তুষ্টির জন্য দিন কাটতে কাটতে তার চলে যায় এবং সেটা ব্যাকআপ দেওয়ার জন্য তার অনেক কিছু মেনটেন করতে হয়, তাকে দিয়ে অন্তত বাইরের রিসোর্সকে নিয়ে এসে কর্মসংস্থান নিশ্চিত করা তার পক্ষে পসিবল না। সেজন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আজকাল আজকে অনেক মুরব্বীরা আসছেন, মুরব্বীরা দেখেছেন বাংলাদেশটা বারবার দুঃখে দুঃখে ক্রাইসিসের মধ্য দিয়ে গেছে। এবার অন্তত সিদ্ধান্ত নেন যে আমাদের জীবনের এই সময়টা এমনভাবে রেখে যাব, মতামতটা এমনভাবে ব্যক্ত করব, আমার দেশের, আমার এলাকার আর কোনো শিক্ষার্থী কুশিক্ষা অশিক্ষার কারণে ঝরে পড়বে না, আমার দেশের, আমার এলাকার কোনো নাগরিক।